এইটা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, এইচএসসি পরীক্ষায় আইদার তোমার সিলিন্ড্রিক্যাল শেপের কুয়া আসবে অথবা এই যে এরকম ঘনক আকৃতির কুয়া আসবে, যে কোনো একটা আসবে, বুঝছো? এইচএসসি পরীক্ষায় আমরা আগের দিন যে প্রবলেমগুলো সলভ করছিলাম সেগুলো কি ছিল বলতো? সিলিন্ডার আকৃতির কুয়া ছিল, হয় ওইটা আসবে অথবা এই যে এরকম টাইপের তোমার কি বলে ঘনক আকৃতির কুয়া আসবে। সো এই দুই টাইপের কুয়াই তোমার পারা লাগবে, নাহলে সমস্যা আছে। এবং এগুলো সব টাইপ ওয়ানের কুয়া। টাইপ টুর কুয়ার ম্যাথ হলো ওই যে তোমার হোমওয়ার্ক 2 যেটা ছিল ওইটা হলো টাইপ টুর কুয়া। ওকে, চলো শুরু করি। তোমার কি বলছে? তোমাকে বলছে 50 মিটার উচ্চতার কোনো একটা বিল্ডিং এর উপর থেকে এত মিটার ইন্টু 15 মিটার ইন্টু 20 মিটার আকারের একটা চৌবাচ্চা রাখা আছে, ঠিক আছে? চৌবাচ্চাটার অর্ধেক পানি দ্বারা পূর্ণ, বর্তমান পানির অর্ধেক পানি তুলে নিতে কতখানি কাজ করা লাগবে, ঠিক আছে? ওকে, তোমাকে বলছে একটা চৌবাচ্চা আছে এরকম, ধরো এই এই এই, ঠিক আছে? ওকে, এরকম আমরা দ্বিমাত্রিক শেপটা আঁকছি। তো তোমাকে বলছে এটার উচ্চতা কত, এই যে এটা হলো দৈর্ঘ্য। ওকে, তোমার এটা কিন্তু বোঝা লাগবে এটা কি, এটা হলো দৈর্ঘ্য। ওকে, এটা কি, এটা হলো প্রস্থ, ঠিক আছে? এবং এটা কি, এটা হলো ভাইয়া উচ্চতা। উচ্চতা কত দেওয়া আছে? 20 মিটার। তারপরে আমার কুয়াটা অ্যাকচুয়ালি 20 মিটার গভীর, বুঝছো? কুয়াটা কি, কুয়াটা 20 মিটার গভীর। ফাইন। তো এই কুয়ার ভরা আছে অর্ধেক পানি, চৌবাচ্চাটার পানি ভরাই আছে অর্ধেক, তাই না? চৌবাচ্চাটার অর্ধেক পানি দ্বারা পূর্ণ। তার মানে আমার চৌবাচ্চায় পানি আছে কোন পর্যন্ত? চৌবাচ্চায় পানি আছে এই পর্যন্ত, ঠিক আছে? এতটুকু পানি আছে। ওকে, এখন আমি কি করতে চাচ্ছি, যতটুকু পানি আছে তার আবার অর্ধেক খালি করতে চাচ্ছি। তোমাকে বলছে বর্তমান পানির অর্ধেক পানিকে তুলে নিতে কতখানি কাজ করা লাগবে। তার মানে যতখানি পানি এখানে আছে তার অর্ধেক পানি আমি সরাই নিব। তাহলে এর পরের সিনারিওটা কিরকম হবে পানি উঠানোর পরে বলো? এই আমাদের কুয়ো, ঠিক আছে? ওকে, মানে মোটামুটি কুয়ো আর কি, যতটুকু আঁকতে পারছি। এখান থেকে আমরা অর্ধেক পানি সরাই নিব, that means এরকম হবে এখন পানির পরিমাণ। ওকে, the question is তার জন্য কতখানি কাজ করতে হবে। তাহলে কেমনে করব ভাইয়া? ভরকেন্দ্রের সরণ দ্বারা। কেন ভাইয়া? কারণ এটা টাইপ ওয়ানের কুয়া। তুমি ম্যাথ পড়ে দেখো, তুমি পানি উঠানোর কারণে কি হচ্ছে, কুয়া খালি হচ্ছে। যখনই এরকম কোনো কিছু ম্যাথের মধ্যে উল্লেখ থাকবে যে পানি উঠানোর কারণে কুয়া খালি হয়েছে, তার মানে কি এই কুয়া অটো রিফিল হয় না। তাহলে এটা কোন টাইপ? অবশ্যই টাইপ ওয়ান, ঠিক আছে গাইস? ওকে, তাহলে চলো টাইপ ওয়ানের কুয়ার জন্য আমার কি করতে হবে? প্রথমে ওয়াই অক্ষ বরাবর বা উলম্ব বরাবর ভরকেন্দ্রের সরণ বের করতে হবে। কেমনে? একবার পানি তোলার আগে কুয়োর পাশে এসে দাঁড়াবা, দাঁড়াও, কতটুকু খালি আছে বলো? অর্ধেকটা ভর্তি, অর্ধেকটা খালি। পুরা 20 মিটারের মধ্যে খালি আছে কতটুকু? 10 মিটার খালি আছে। ওকে, তাহলে H1 এর মান কত? 10 মিটার। ওকে, এবার পানি তোলার পরে আরেকবার কুয়োর পাশে এসে দাঁড়াবা, দাঁড়াও, যতখানি ভর্তি ছিল তার অর্ধেক খালি করছো। ভর্তি ছিল 10 মিটার, খালি ছিল 10 মিটার, যতখানি ভর্তি ছিল তার অর্ধেক আরো খালি করা হয়েছে। তার মানে কি 10 মিটারের অর্ধেক কত? 5 মিটার। তার মানে টোটাল খালি হয়েছে এখন 15 মিটার। ওকে, 10 মিটার আগে থেকেই খালি ছিল, যতখানি ভর্তি ছিল তার অর্ধেক আবার খালি করা হয়েছে। 10 মিটার ভর্তি ছিল, তার অর্ধেক মানে কি 5 মিটার খালি করছি। তাহলে আগে খালি ছিল 10 মিটার, নতুন করে 5 মিটার খালি করছি, এখন টোটাল খালি কত? 15 মিটার। তার মানে H2 মান কত হবে? H2 মান হবে 15 মিটার। এখান থেকে তুমি ভরকেন্দ্রের সরণ বের করবা। তাহলে ভরকেন্দ্রের সরণ কত হবে? H1 plus H2 divided by 2, that means 25 by 2 মানে হলো 12.5 মিটার। ওকে, এইটা হলো এখানে ভরকেন্দ্রের সরণ। এখন বলো কুয়োর পানির ক্ষেত্রে কৃতকাজের ফর্মুলা কি ছিল? W is equals to mgh prime, right? এই ছিল ফর্মুলা। H প্রাইমটা ছিল ভরকেন্দ্রের সরণ এবং এমটা ছিল তুমি কতটুকু পানি উঠিয়েছো। দেখো সেই পানির ভরটা কিন্তু তোমাকে দিয়ে দেয় নাই, সো তুমি যতটুকু পানি উঠাইছো সেটার ভর তোমার বের করতে হবে। দেখো কতটুকু পানি উঠাইছো, এই যে এতটুকু, এই যে এতটুকু, এতটুকু পানি আমরা কি করছি, উঠাই নিছি। এখন লাস্টের দিন যখন সিলিন্ড্রিক্যাল কুয়ো নিয়ে আমরা পড়াশোনা করছিলাম, সিলিন্ড্রিক্যাল কুয়োর মধ্যে যখন পানি ছিল, পানিটা কোন শেপ নিয়েছিল? সিলিন্ড্রিক্যাল শেপ নিয়েছিল। কেন? কারণ তরল পদার্থকে তুমি যে পাত্রের মধ্যে রাখবা তরল সেই পাত্রের আকার ধারণ করবে। তোমার এখনকার চৌবাচ্চা বা কুয়া যেটাই হোক সেটা কি সিলিন্ড্রিক্যাল? না, সেটা ঘনক আকার। তার মানে এটার মধ্যে পানিও থাকবে কিভাবে? ঘনক আকার হিসাবে বা ঘনক আকৃতি হিসাবে। তার মানে এখানকার যে পানিটা, এই যে যতটুকু পানি আমি উঠাচ্ছি সেই পানিটার শেপ কিরকম বা কুয়ার মধ্যে সে কিভাবে আছে? সে কুয়ার মধ্যে আছে এভাবে। দেখো আমি যদি এখানে ছবি এঁকে দেখাই, সে আছে এভাবে, এভাবে আছে। ওকে, এই যে এইটুক পানি আমরা উঠাইছি। ওকে, এই পানির দৈর্ঘ্য কত? কুয়ার দৈর্ঘ্যের সমান, that means 10 metre. এই পানির দৈর্ঘ্য কত? কুয়ার পানির সমান, কুয়ার দৈর্ঘ্যের সমান 10 মিটার। প্রস্থ কত? কুয়ার প্রস্থের সমান, that means 15 metre. ঠিক আছে, বা চৌবাচ্চার প্রস্থের সমান। এবং উচ্চতা কত? কতটুকু উচ্চতার পানি তুমি উঠিয়েছো? 10 মিটারের অর্ধেক উঠাইছো, মানে 5 মিটার। ওকে, তাহলে বলো তো এই যে তুমি যে পানির লেয়ারটা উঠাই নিয়ে আসলা, মানে পানির লেয়ারটা তো একটা ঘনক আকৃতির বস্তুর মতোই থাকবে, তাই না? যেহেতু কুয়াটাই আমার ঘনক আকৃতির শেপের। ওকে, এটা দৈর্ঘ্য প্রস্থ হবে কুয়ার দৈর্ঘ্য প্রস্থের সমান। উচ্চতা কত হবে? তুমি যতটুকু উঠাইছো ততটুকু, ঠিক আছে? 10 মিটার ছিল, অর্ধেক উঠাইছো, তার মানে কি 5 মিটার। তাহলে বলো তো তুমি যে পানির লেয়ারটা উঠাইলে এটার ভলিউম কত হবে? এটার ভলিউম হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য কত? 10, প্রস্থ কত? 15, উচ্চতা কত? 5। ওকে, এইটা হলো আমাদের উঠানো পানির আয়তন। এটা কি ভাইয়া? উঠানো পানির আয়তন।
ওকে, উঠানো পানির আয়তন একদম সহজ, বুঝতে পেরেছো? এখন তুমি যে পানিটা উঠাইছো সেটার আয়তন তুমি জানো, এখান থেকে কি ভর বের করা কোনো ব্যাপার? কোনো ব্যাপারই না। বলো ভরের ফর্মুলা কি ছিল? M is equals to rho V. Okay, আয়তনকে ঘনত্ব দিয়ে গুণ করে দাও, ভর বের হয়ে যাবে। পানির ঘনত্ব কত? যেহেতু বলে নাই লবণাক্ত পানি, তার মানে কি নর্মাল পানি। নর্মাল পানির ঘনত্ব হলো 1000। ওকে, এবং আয়তন আমরা কত পাইলাম? এই যে 10 ইন্টু 15 ইন্টু 5। ওকে, তাহলে 10 ইন্টু 15 ইন্টু 5, এখান থেকে আমাদের যতটুকু পানি উঠাইছি সেটার ভর বের হয়ে যাবে। দেন তুমি ভরটা এখানে বসাবা। ওকে, জি এর মান 9.8, এইচ প্রাইমের মান কত? 12.5। এখান থেকে আপনার রেজাল্টটা বের হয়ে আসবে, ঠিক আছে? আর এই যে ভরটা এখান থেকে কই থেকে বসবে? এই যেখান থেকে বসবে, বুঝতে পেরেছো? So this will be your answer. দেখো কার কার মিলছে। ওকে।